ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গোয়েন্দা শাখার ডিবি প্রধান অতিরিক্ত পুলিশ কমিশনার হারুনুর রশিদকে বদলি করা হয়েছে। আজ বুধবার ডিএমপি সদর দপ্তর থেকে দেওয়া এক আদেশে তাকে বদলির কথা জানানো হয়। ডিবির প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া হচ্ছে অতিরিক্ত পুলিশ কমিশনার আশরাফুজ্জামানকে। এর আগে গণভবনের এক বৈঠকে কোটা সংস্কার আন্দোলনের ৬ সমন্বয়কের সঙ্গে খাবার গ্রহণের ছবি নিজের ফেসবুক পেজে পোস্ট করায় ডিবি প্রধান হারুনুর রশিদের সমালোচনা করেন আওয়ামী লীগ নেতৃত্বাধীন ১৪ দলীয় জোটের নেতারা। তারা বলেন, হারুনের কর্মকাণ্ড নিয়ে সরকারের সমালোচনা করছেন হাইকোর্ট, যা দেশে বিদেশে সমালোচনার জন্ম দিচ্ছে। এর আগে সমন্বয়কদের ছেড়ে দেওয়ার বিষয়ে হাইকোর্টে রিট করা হয়। শুনানিতে হাইকোর্ট বলেন, এগুলো করতে কে বলেছে, কেন করবেন এগুলা, আপনারা জাতিরে লইয়া মস্কারা করেন না, যাকে ধরে নেন একটি খাবার টেবিলে বসিয়ে দেন। গণভবনের এই বিষয়টি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নজরে আনেন এক জোট নেতা। জবাবে বৈঠকে উপস্থিত আওয়ামী লীগের এক নেতা বলেন, হারুন সবসময় উল্টাপাল্টা কাজ করে, ওকে যত দ্রুত সম্ভব বদলি করার জন্য স্বরাষ্ট্রমন্ত্রীকে নির্দেশনা দেওয়া হবে। ওই আদেশে ডিএমপির অতিরিক্ত police commissioner crime and operations doctor Khandakar মাহিদুদ্দিনকে logistics finance and procurement বিভাগে বদলি করা হয়েছে। লজিস্টিক্স ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্ট বিভাগের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ আশরাফুজ্জামানকে গোয়েন্দা পুলিশ ডিবি এবং গোয়েন্দা বিভাগের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদকে ক্রাইম অ্যান্ড অপারেশনস বিভাগে বদলি করা হয়েছে।